নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সকল কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার চাষি মানেই পরিশ্রম, মাটির গন্ধ আর জীবনের আশা। সেই আশাকেই শক্ত ভিত্তিতে দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। এক এমন উদ্যোগ যা চাষির মুখে এনে দেয় হাসি আর হৃদয় জাগায় ভরসা। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সরাসরি কৃষকদের হাতে পৌঁছে দেয় আর্থিক সহায়তা, যাতে বীজ, সার, সেচ সব ক্ষেত্রেই থাকে সরকারের সহায়তার হাত। সময় গড়াতে আরও উন্নতভাবে দু হাজার একুশ সালের সতেরোই জুন শুরু হয় কৃষক বন্ধু নতুন সংস্করণ। এবার সহায়তার পরিমাণও বাড়ানো হয়। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকার সহায়তা। আর যাদের জমি এক একরের কম, তারা পান চার হাজার টাকার সহায়তা। বছরে দুবার দেওয়া হয় টাকা, একবার খরিফ মরশুমে আর একবার রবি মরশুমে। সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়। আর যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, তবে তার পরিবার পায় দুই লক্ষ টাকার এককালীন আর্থিক সাহায্য। অবশেষে রাজ্যের কৃষকদের মুখে ফুটতে চলেছে হাসি। এসেছে সেই বহুল প্রতীক্ষিত সুখবর, যার জন্য এতদিন অপেক্ষায় ছিল গোটা গ্রাম বাংলার কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পে টাকা আবারও জমা পড়তে চলেছে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবারে রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালিভাবে শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না।
যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাবে। এই ধাপগুলো সম্পন্ন হলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া শুরু হবে। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন এবং ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তো বন্ধুরা, দেখতেই পারলেন যে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ আগের বছর কিন্তু রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল নভেম্বর মাসে, আর বাকি দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে কিন্তু ডিসেম্বর মাসে টাকা দেওয়া হয়েছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, এই চলতি নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সতেরো থেকে সাতাশে নভেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ এবছর ডিসেম্বরের জন্য অপেক্ষা না করেই নভেম্বর মাসের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা উনতিরিশে জুলাই থেকে দেওয়া শুরু হলেও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথি যাচাইয়ের কাজ শেষ হলেই এই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসে দেখাচ্ছে ডিলিট ফার্মার বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথি নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর নেই তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যেসব কৃষক মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তারা নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন।
ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান, তারা জমির প্রয়োজনীয় কাগজপত্র সহ একটি ফর্ম কৃষি অফিসে জমা দিতে হবে। যাচাই সম্পন্ন হলে সাত থেকে দশ দিনের মধ্যেই জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখনই জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম জমা করে রাখে, তাহলে আগামী দ্বিতীয় কিস্তির সাথেই অতিরিক্ত জমি টাকা দেওয়া হবে। সবশেষে কৃষকদের জন্য পরামর্শ দেওয়া হয়েছে, নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট আছে কি না তো অবশ্যই যেন একবার দেখে নেয়। যদি না থাকে তাহলে দ্রুত কেওয়াইসি করে ফেলো, যাতে টাকা পেতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, দেখা গেছে এবার কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি ছিল না বলে কিন্তু টাকা পায়নি। তাই বন্ধুরা, সময় থাকতে কিন্তু এই কাজগুলো করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।